কি বলে যে চোরের মার বড় গলা কুষ্টিয়া কি মাঝে মধ্যে গরু চুরি হয় সারা বাংলাদেশে হয় আমাদের ওদিকে হয়েছে গরিব এক একবার দুটি বলদ চুরি হয়েছে তিনি খবর পেয়েছে অমুক গ্রামের চুররা তার বলদ চুরি করে নিয়ে গেছে সেখানে গিয়ে তিনি দেখে আসলেন তার বলদ দুটো ওখানে একজন চুরের হেফাজতে আছে গরিব মানুষ এই দুটো বললই তার জীবনের সম্বল এই দিয়ে অন্যের জমি চাষ করে দা পান তার পরিবারের কোরা কোরা যুগে। তিনি কিছু টাকা জুবার করলেন বুঝলেন যে এমনি এমনি ছেড়ে দেবেন না গেছেন ঘুরে বাড়ে এলাকা গিয়ে শুনলেন যে পুত্রের বৃদ্ধা মাঝীবিত আছে ওই বাড়িতে গিয়ে নিজের পরিচয় না দিয়ে বললেন যে আমি আপনার একজন সন্তান আপনি আমাকে সাহায্য করেন জিজ্ঞেস করলেন তুমি কিভাবে আমার সন্তান হোক বলে আমি আপনার সন্তানের মতোই একজন আপনার সন্তানেরা আমার দুটি বলদ নিয়ে এসেছে আমি কষ্ট করে কিছু টাকা পয়সা হাতে নিয়ে এসেছি আমি জানি না ওনারা কত চাহিদা জানাবেন ওই চাহিদা অনুযায়ী আমার দেওয়ার কোনো সুযোগ নাই আমার সম্বল নাই আমি তার দেনা করে কিছু টাকা এনেছি আপনি যদি মা হিসাবে আমাকে একটু সাহায্য করতেন ওই মহিলা বলতেছে বাবা এখন তো পায়ের ধরে মা বলতেছ আমার সন্তানটা যদি গরুর রসি সহ ওখানে দোরা খাইতো দুই চারটাকে কম দিতা তখন তো পিঠের উপরে সবগুলা একসাথে বসাই দিত এমন কি অনেক জায়গায় তো কোনো পিটুনিতে জীবনও যায় তখন যেমন তুমি কোনো কমটি করতো না এখন পুরা হিসাব করে দিয়ে যাও এটা যারা চায় এরাই বলে চুরের মার বড় গোলা এরা বিভিন্ন প্রকল্প থেকে কন্ট্রাক্টর নিয়োগ করেছে নিজের দলের লোকদেরকে দিয়ে বলেছে বেটা তুমি যদি আমার দলের না হতো না যেহেতু তুমি পেয়েছো এতটুকু আমার আর এতটুকু তোমার এরপরে যা বড় কাজ করো প্রত্যেকটা প্রকল্পে এই কাজ করেছে আমি আর মামু মিলে কারবার চালাইছি এর বাইরে যায়নি এইভাবে তারা দেশটাকে ফুকলা করেছে ব্যাংকগুলাকে শেষ করে দিয়েছে সবচাইতে শক্তিশালী ব্যাংক ছিল এদেশের আপামর জনগণের ব্যাংক ছিল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ব্যাংক ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ডাকা তেসালামকে লেলিয়ে দিয়ে বাঘ বাটুরা করে সেই ব্যাংকটাকে শেষ করে দিয়েছে আমরা শুনেছি এই ব্যাংকের টাকা চুরি করেছে শেখ হাসিনার বোন শেখ একই পরিবার এখন এই চুরির দায়ে তারা লন্ডনেও ধরা পেয়েছে বোনের মেয়ে সেখানে সংসদ সদস্য এবং ভাগ্যক্রমে তিনি হয়েছিলেন মন্ত্রীও এখন তিনি দুর্নীতির দায়ে সেখানে দুর্নীতি দমন কমিশন তাকে জিজ্ঞাসাবাদ করছে এটা বাংলাদেশ এবং জাতির জন্য লজ্জা আমাদের লজ্জা হলে কি হবে ওদের কোনো লজ্জা নেই ওদের কাছে সম্পদ এবং টাকাই বড় কথা অথচ তারা বলতেন মা হারিয়েছি বাপ হারিয়েছি ভাই হারিয়েছি সব হারিয়েছি এদেশে আমার পাওয়ার কিছু নাই আমার কলিজা আমার হৃদয় বাংলাদেশের জন্য কথা খুব সুন্দর কিন্তু তিনি ছাড়া তার পরিবারের জীবিত কোন সদস্য বাংলাদেশে থাকতেন না তিনি ছাড়া তার পরিবারের কোন সদস্য তার ছেলে তার বোনের মেয়ে এবং ছেলে তাদের জন্য বাংলাদেশের কোনো ছেলে এবং মেয়ে তাদের পছন্দ হয় নাই দুইজন মানুষ তো বাংলাদেশকে এত ভালোবাসেন দুই একটা মেয়ে ছেলে এখানে ভালোবাসতে পারলেন না এই তাদের ভালোবাসার নমুনা বাংলাদেশ ছিল তাদের ইনকাম সোর্সের জায়গা আর তাদের কলিজা ছিল বিশ্বের অন্য জায়গায় এই দেশের প্রতি তাদের দুঃখ দরব থাকবে না এটাই স্বাভাবিক বললেন থাকলে সে পরিবারের ব্যাপার তাদের তো আরো অনেক এমপি ছিল মন্ত্রী ছিল কুচ নিয়ে দেখে সবগুলার ছেলে মেয়ে এখন বিদেশে পরিবার বিদেশে কোথায় বেগম পাড়ায় কেন তারা এই দেশকে যদি ভালোবাসতো তাইলে এই দেশেই তারা থাকতো এই দেশের উন্নয়নে তারা অবদান রাখত বাংলাদেশের শিক্ষাকে শেষ করে দিয়েছে শেষ করবে না কেন তাদের কোনো সন্তান তো এই দেশে লেখাপড়া করে না কাজেই এই দেশের শিক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি তাদের দরদ থাকার কোন প্রশ্নই না তিলে তিলে এই দেশের শিক্ষাকে ধ্বংস করে জাতির মেরুদণ্ডটা ধ্বংস করে ফেলেছে এরপরে কষ্ট করে গরিবের সন্তানের এই দেশে থাকে যেটুকু পারে নিজের মেধা দিয়ে সংগ্রাম করে একটু ভালো রেজাল্ট করে কিন্তু রেজাল্ট করার পরে তার কাঙ্খিত আর কোনো চাকরি জুটে না ছেলের জুটি না মেয়ের জুটে না কৌটার জালে বন্দি কোন দেশে দুনিয়ায় নিয়ম নাই শতকরা জন চলে যাবে কৌটায় চুয়াল্লিশ জন যাবে মেধায় সেই মেধায় হিসাব করা হবে কোনটা কোনটা আমাদের দলে আওয়ামী লীগ যেটা করবে না নিঃশর্ত আনুগত্য স্বীকার করবে না তাদের কোনো চাকরির জায়গা বাংলাদেশে নাই এই বৈষম্যের বিরুদ্ধে তারা বলেছিল কুটার সংস্কার করো নয় পরিবারকে আমরা সম্মান দেখাতে চাই আরো কিছু পিছিয়ে পড়া গোষ্ঠীকে আমরা সম্মান দেখাতে চাই কিন্তু সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে আমরা অন্যায় কিছু মেনে নেবো না আঠারো সালের ভুষা করে আন্দোলনের পরে বললেন যা আর কোনো কুটাই রাখো না আবার কায়দা করে আদালতের মাধ্যমে পুরা কোথা আগের মতো ফিরে নিয়ে আসলেন ছাত্র সমাজ বুঝলো যে তাদের সাথে এটা ধুকাবাজি করা হয়েছে তাই এবার তারা আন্দোলনে নেমেছিল তাদের ধারণা ছিল জামাতে ইসলামকে কে ক্ষতি করেছে এদেশে সেনাবাহিনীর ক্ষতি করেছে এদেশে হেফাজতে ইসলামের অসংখ্য মানুষকে ফুফাসকে আইতামকে খুন করেছে সবগুলো হজম করে ফেলেছে এখন ছাত্রদেরকে হজম করতে পারবে এই জন্য বাহিনী আর গুলিয়ার বন্দুক দিয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন দমনের জন্য পাঠিয়েছিল ক্ষমতার শেষ দিন পর্যন্ত জিজ্ঞেস করেছিল এই আন্দোলন কিভাবে দমন করতে হবে বাহিনী প্রধানগণ জবাব দিয়েছিলেন কয়েক লক্ষ মানুষকে খুন না করলে এই আন্দোলন দমন করা যাবে না বলেছিল কয়েক লক্ষ নয় কুটিও যদি খুন করতে হয় তাও তোমরা এই আন্দোলন দমন করো তারা তখন বলেছিলেন এখন তো ম্যাডাম দেখা যায় না সার মাফ করবে বাংলাদেশ এখন আর এই জায়গায় নাই এখন এই পাঁচ সাত লক্ষ সেনাবাহিনী আর পুলিশ বাংলাদেশকে কন্ট্রোল করতে পারবে না এখন বাংলাদেশে দশ কোটি যোদ্ধা রাস্তায় নেমে এসেছে একজন মা তার দশ মাসের শিশুকে কুলে নিয়ে রাস্তায় এসেছিলেন সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছিল আপনি এই সাংঘাতিক কাজ করতে গেলেন কেন বলে কি করেছি কেউ বুঝ এই দুধের শিশুকে তুলে নিয়ে আপনি কেন রাস্তায় এসেছেন মোহর মোহগুলি লাশের পর লাশ ছোট চোপ রক্ত আপনি কেন এখানে অবুষ শিশু নিয়ে এসেছেন তিনি বলেছেন শিশু আমার একটা নয় যতগুলা যুবক যুবতী আজকে রাস্তায় নেমেছে সবগুলো আমার সন্তান ওই সন্তানদের জীবনের প্রতি সম্মান রেখে আমি আমার এই সন্তান নিয়ে এখানে এসেছি সাংবাদিক ভাই আবার প্রশ্ন করেছে গুলি এসে যদি আপনাকে আর আপনার সন্তানের জীবন প্রদীপ নিভিয়ে দেয় তখন কি হবে তিনি বলেছেন আমি আমার সন্তান শহীদের মিছিলে শহীদ হয়ে যাব সাত বছরের একটা শিশু সে হাতে ইটের টুকরো নিয়ে পুলিশকে তেড়ে যাচ্ছে যুবকরা তাকে ধরে এনে বলেছে এই তুমি এটা কি করছো বলে যে আমাকে আমার কাজ করতে দিন তুমি কি কাজে এখানে এসেছ আমি আন্দোলন করতে এসেছি কেন তুমি এই ছোট্ট শিশু আন্দোলন করবে বলে যে পুলিশ আমার ভাইকে ফোন করেছে কে তোমার ভাইকে বলে শহীদ আবুদ আমার ভাই তোমার বাড়ি কি রহংপুর পীরগঞ্জ বলে না আমার বাড়ি ঢাকায় তাহলে ও তোমার ভাই হয় কেমনে বলে যে ও আমার ভাই হবে না তো কে হবে যে মানুষের মুক্তির জন্য রাস্তায় নেমে জীবন দিয়েছে সেই আমার ভাই তুমি যা আন্দোলন আমরা করব। ঝাড়ি মারে বলে ছাড়েন মিয়া আপনি সরেন আমি আমার আন্দোলন করব দ্যাট ওয়াজ বাংলাদেশ দ্যাট ওয়াজ মুভমেন্ট কেন এই দশ মাসের শিশু আন্দোলনে শরীর হয়ে গেল এই সাত বছরের শিশু কেন শরীর হলো এই মা কেন আসলেন এর কারণ ছিল যে এরা শুধু বিরোধী দলের উপর আলিমুল্লামার উপর নির্যাতন করে নাই এরা আটার পিঠে মানুষের উপর নির্যাতন করেছে আঠারো কোটি মানুষকে বেহত করেছে তাদের সম্পদ লুণ্ঠন করেছে সিন্ডিকেট করে বাজার মূল্যের অগ্নিমূল্য তারা চালু করে দিয়েছিল যে সিন্ডিকেট এই সরকারে সে এখনো ভাঙতে পারেনি আমরা জিজ্ঞেস করি যে আপনারা ভাঙতে পারেন না কেন তো যে আপনাদের দোষ আমাদের কি দোষ বলে যে সিন্ডিকেটের হাত বদল হয়ে গেছে আগে যাদের কাছে ছিল এখন আরেক দল এটা তাদের হাতে তুলে নিয়েছে আমরা সরকারকে বলেছি এই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনাদেরকে যুদ্ধ ঘোষণা করতে হবে এই সিন্ডিকেটের হাত আপনাদেরকে ভেঙে দিতে হবে আঠারো কোটি মানুষের উপর আর অর্থনৈতিক শোষণ চালানো যাবে না এই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনারা নামুন আপনাদের সাথে আঠারো কোটি মানুষ নামবে ইনশাল কেন দ্রব্যের এত মূল্য উচ্ছস্থলে তো এত দাম পায় না আমার কৃষক অনেক জায়গায় তার উৎপাদিত মূল্যের উৎপাদন খরচটা পর্যন্ত পায় না অনেকে হাহাকার করে তার কারণ হলো কাঠে কাঠে ছাদাবাজি এই ছাদাবাজি তো আগে ছিল পাঁচ আগস্টের পরে আর কোনো চাঁদাবাজি নেই কুষ্টিয়া এখন চাঁদাবাজ মুক্ত ঠিক আছে না এখনো চাঁদাবাজি চলে তাহলে এতগুলা মানুষের জীবনের প্রতি আমরা কি সম্মান দেখালাম আপনারা কি আবার ছাদাবাজি এই দেশে চলতে দিতে পারেন আপনারা সমর্থন করেন আগে দখলদারি ছিল ফুটপাত থেকে শুরু করে সব কিছু দখলে চলে গেছিল এখন তো আর দখলদার নাই এখনো আছে এই ছাদাবাজি দখলদারি মুক্ত বাংলাদেশ সরকার করতে চায় বলবেন তার প্রমাণ কি আপনারা যে তার প্রমাণ হচ্ছে আমাদের কর্মীরা ছাদাবাজিও করে না দখলবাজিও করে আমরা সেই দল যাদের শীর্ষ এগারো জন নেতাকে খুন করা হয়েছে বিচারের নামে প্রহসন করে কাউকে দেওয়া হয়েছে ফাঁসি আর কাউকে জেলের ভিতরে মৃত্যুর কুলে ঠেলে দেওয়া হয়েছে সর্বশেষ আমাদের থেকে বিদায় নিয়েছেন কোরআনের পাতি আল্লাহিল্লাহ হোসেন সাইদি শহীদ মলানা মতিউর রহমান নিজামের সহকর্মীদেরকে এভাবেই নির্মম ভাবে হত্যা করা হয়েছে মিথ্যা মামলায় সাজানো আদালতে পাতানো সাক্ষী দিয়ে এখন মামলার বাদীরা এবং সাক্ষীরা বলছে যে যারা আমাদেরকে ঝুর করে সেদিন এই মামলা দায়ের করিয়েছিল এবং সাক্ষী দিয়েছিল এখন তাদের বিরুদ্ধে আমরা মামলা করব। এটি আল্লাহর খেলা আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক ইজ্জত কেড়ে নেওয়ার মালিক আল্লাহ বাংলাদেশে আরো অনেক কিছু দেখাবেন সম্মানিত ভাইয়েরা আমাদের এতগুলা সন্তান জীবন দেয় যে বাংলাদেশে এখনো চাঁদাবাজি এতগুলা সন্তান জীবন দেয়নি যে এখনো দখলদারি চলবে এতগুলা সন্তান জন্ম দেয়নি এখনো ভাগ কাটুরা করে সর্বত্র ঘুষ বাণিজ্য চলবে এমনকি মামলা বাণিজ্যও চলবে এর জন্য আমাদের সন্তানেরা জীবন দেয়নি চৌত্রিশ হাজারের মধ্যে আমাদের সন্তানেরা জীবনের তরে পঙ্গু হয়ে গিয়েছে পাঁচশোর উপরে দুটি চোখ হারিয়ে বন্ধ হয়ে গিয়েছে এ বিশ্বের সৌন্দর্য আর তারা কখনো দেখবে না মায়ের মুখটাও তারা দেখতে পারবে না স্ত্রীর মুখ দেখতে পারবে না সন্তানের মুখ দেখতে পারবে না তাদের চোখের আলো নি সাড়ে সাতশোর মতো এক চোখ হারিয়ে আরেক চোখের ঝুঁকিতে আস কয়েকশো সন্তান আমাদের প্যারালাইজ হয়ে হাসপাতালের বেডে পড়ে আছে তাদেরকে মেরুদন্ডে গুলি করা হয়েছিল হাজার হয়ে হাত হারিয়েছে না হয় পা হারিয়েছে এতগুলো মানুষের প্রতি জীবনের প্রতি রক্তের প্রতি লাল রক্তের প্রতি গাদ্দারি করা চলবে না এই রক্তের আমার রক্ষা করতে হবে সম্মান দেখাতে হবে তাই আমাদের সন্তানদের স্লোগান ছিল মাত্র একটা উই ওয়ান্ট জাস্টিস আমরা সর্বক্ষেত্রে ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই না আমরা আমাদের সন্তানদেরকে গর্বের সন্তানদেরকে কথা দিচ্ছি তোমরা যেমন জীবন দিয়ে জাতিকে আরেকবার স্বাধীনতা এনে দিয়েছ আমাদেরকে দান করেন আমরা একটা সাব্যের বাংলাদেশ গড়তে চাই আমরা এই দেশে আর কোন মাইনরিটি মেজরিটি এই কথা শুনতে চাই না কিসের মেজরিটি আর মাইনরিটি বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করবেন তারা সকলেই ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশের গর্বিত মর্যাদাওয়ার নাগরিক রাষ্ট্রের সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে আল্লাহর সংবিধানও তাদেরকে সমান অধিকার দিয়েছে আধুনিক রাষ্ট্রের প্রথম সংবিধান হচ্ছে মদিনার সনদ এই মদিনাসনদের এক থেকে পাঁচ নম্বর ধারা পর্যন্ত প্রত্যেকটি হচ্ছে সকল ধর্মের মানুষের অধিকার সংরক্ষণের সনদ সেখানে পরিষ্কার বলা হয়েছে ধর্মের ভিত্তিতে কোন নাগরিকের অধিকারকে বিভক্ত করা যাবে না এই রাষ্ট্রে সকল নাগরিকের জীবন সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ এই রাষ্ট্রে সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্মে আচার অনুষ্ঠান পালন করবেন অত্যন্ত নির্বিঘ্নে নিরাপত্তার সাথে কেউ কারো উপর হাত দিতে পারবে না দুঃসাহস দেখাবে না এই ধর্মের এই দেশে সকল ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালনে কোথাও বাধার সম্মুখীন হবে না ইসলামের ধর্ম কারো উপর জোর করে চালানো যাবে না পরিষ্কার ভাবে এই সমুদায় বর্ণিত আছে সেই রাষ্ট্রে বলা হয়েছে তাদেরকে নির্বিঘ্নে ব্যবসা করতে দিতে হবে যদি তাদের কাউকে বাইরের কেউ আক্রমণ করে মুসলমানদের দায়িত্ব হবে তাদের পক্ষ নিয়ে লড়াই করে আমরা সেই বাংলাদেশ চাই আমরা সকল ধর্মের বাইরেকে বলি যারা ধর্মের বিভাজন তৈরি করে মেজরিটি মাইনরিটি তারাই আপনাদেরকে তেপ্পান্ন বৎসর বড় কষ্ট দিয়েছে আপনারা চিন্তা করে দেখুন আমাদের দলের কেউ এই অপকর্মে জড়িত নাই অথচ দুষ দেয় আমাদের ঘাড়ে কোথাও কিছু হলেই যত দোষ নন্দোষ সব করেছে জামাতে ইসলামী কিন্তু খুঁজে পায় না না না। প্রমাণ প্রমাণ করতে করতে পারে পারে সম্মানিত তারা নারী পুরুষের ব্যবধান এনে আমাদেরকে বলে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে এই দেশে মহিলারা বিপদে পড়বে কেন বিপদে পড়বে মহিলার তো মায়ের জাতি আমরা তো তাদেরকে মায়ের মতো সম্মান করতে চাই সম্মান করি এর প্রমাণ আমাদের পরিবারের সদস্যবৃন্দ তারা লেখাপড়া করে তারা পেশাগত দায়িত্ব পালন করে তারা সামাজিক দায়িত্ব পালন করে তারা রাজনৈতিক দায়িত্ব পালন করে আমি একটা ক্ষুদ্র মানুষ আমিও তার প্রমাণ আমার স্ত্রী একজন সংসদ সদস্য ছিলেন তিনি একজন চিকিৎসক তিনি রোগের সেবা করেছেন এখন যদিও তিনি পারেন না দুটি মেয়ে তারাও চিকিৎসক তারাও মানুষকে সেবা দেয় একটি ছেলে সেও চিকিৎসক সেও মানুষকে সেবা দেয় তাহলে আমি তো শুধু আমার ছেলেটাকে চিকিৎসক হওয়ার জন্য চেষ্টা করি নাই মেয়েদেরকেও চেষ্টা করেছি আমাদের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে হ্যাঁ কর্মক্ষেত্রে হয়তো দিবে কিন্তু সবাইকে কালো বুর্কা পরাই দিবে বুর্কা বুর্কা কালো হবে না লাল হবে সাদা হবে না বেগুনি হবে এটা আমার দায়িত্ব না বুর্কা কাউকে জোর করে পড়ানো হবে না যে মা মনের সন্তুষ্টির সাথে বোরকা পড়তে চাইবেন পর্দা করতে চাইবেন তিনি করবেন আমি অন্যান্য ধর্মবন্ধী মাদেরকে কিভাবে আমি বোরকা করব ইসলামকে আমাকে এই দায়িত্ব দিয়েছে না অধিকার দিয়েছে কোনটাই নাই তারা যা পছন্দ করেন সেই রকম তারা চলবে দেখেন আবার কোনো সাংঘাতিক ভাই আবার এটা মেহরবান করে নিউজ করে দিয়ে না যে জামাতের আমি সাহেব বলছে মহিলারা সবাই তাদের পছন্দের পোশাক করবে মাঝে মাঝে করেন আপনারা আমি যা বলি না আমার নামে চালান দিয়ে দেন সবাই না দুই একজন আর দুই একজনের কারণে আমরা সকলের উপরে কষ্ট পাই ওই আপনারা একটু আটকাই দিবেন সবাই না কেউ যাতে এই অপকর্মটা না করতে পারে এটা অপকর্ম আমি যা বলবো না আমার নামে তা চালান দেওয়া এটা অপকর্ম আপনার কথাটা আপনার মতো করে আপনি বলেন আপনার পরিচয় আমার পরিচয় বলবেন আমি বলছিলাম যে অন্য ধর্মের মা পোশাকের রুচি এবং তার ডিজাইন আমি করে দিতে পারব এটা তাদেরকে তারা করবে কেউ কেউ বলতে পারে মুসলমানদের মাঝে তো অনেকে পোশাক সেইরকম করেন না হ্যাঁ তাদের উপরে জোর কাটানো হবে না বরঞ্চ শিক্ষা ব্যবস্থাকে এমন করে সাজানো হবে যাতে মানুষ বাধ্য হয় সব কয়েকটি মহিলাকে নিজের মায়ের দৃষ্টিতে দেখতে এবং তখন মহিলারা ওরকম পোশাক করে তারা গর্ব করবেন যে পোশাক আমার ইজ্জতের প্রতীক আমার সম্মান এবং মর্যাদার প্রতীক যে মহিলাদের প্রয়োজন আছে নারীদের প্রয়োজন আছে কর্মক্ষেত্রে পেশাগত জীবনে দায়িত্ব পালন করার তারা তাদের যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী করবেন দুইটা বাড়তি জিনিস পাবে একটা হচ্ছে সম্মান আর হচ্ছে নিরাপত্তা এখন দুইটার কোনোটাই নাই সমাজে তাদের সার্ভিস দেওয়া হচ্ছে প্রতিদিন তার মধ্যে আপনি গ্রহের খবর পত্রপত্রিকা এবং মিডিয়া উঠে আসে ইনশাল্লাহ দুইটাও নিশ্চিত করা হবে আল্লাহ বলেছিলেন এমন একটি রাষ্ট্র কোরআনের ভিত্তিতে দুনিয়াবাসীকে দিয়ে যাচ্ছে সানা থেকে হাজার মাইল সাড়ে চার হাজার মাইল একজন পূর্ণ যৌবনা তরুণী একা রাস্তা দিয়ে চলবেন কিন্তু কোন জালিমের পক্ষে সম্ভব হবে না তার দিকে কুদৃষ্টিতে তাকানো তিনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন সেই রাষ্ট্রই এসার করবে আল্লাহর রায় আল্লাহ আইন সমস্ত মানুষের জন্য শুধু মুসলমানদের জন্য নয় আমরা সেই আইনের জন্য লড়াই করছি এখন কেউ আমাদেরকে যা বলতে চায় বলুন এই জায়গায় আমরা আপোষহীন কোন আপোষ নাই প্রিয় এই দেশকে আসুন আমরা সবাই মিলে অন্তরে ধারণ করি এ দেশের প্রত্যেকটা মানুষকে সম্মান করি এবং ভালোবাসি আমি মানুষকে মানুষ হিসাবে দেখবো আমি দেখবো না তিনি মুসলমান না হিন্দু আমি মানুষকে মানুষের মর্যাদা দেব যদি প্রত্যেকটা মানুষই ভাবে মানুষকে সম্মান দেয় এবং ভালোবাসে এই দেশ জান্নাতের টুকরায় পরিণত হবে ইনশাল এবং বিশ্বের বুকে একটা ঈশ্বরীয় দেশ হয়ে দাঁড়াবে আর আমরা আমাদের ছাত্র সমাজকে কথা দিচ্ছি এমন শিখটা তোমাদের হাতে ইনশাল্লাহ তুলে দেয়া হবে যে তোমরা একটা বেহুদা কাগজের টুকরা সার্টিফিকেট নিয়ে এই দুয়ারে ওই দুয়ারে আর দৌড়াদৌড়ি করা তোমাদের লাগবে না তোমাদের শিক্ষার পাঠ চুকিয়ে আসার সাথে সাথে কাগজের টুকরা আর তোমাদের ন্যায্য পাওনা তোমাদের চাকরি বা কাজ তোমাদের হাতে উঠে যাবে ইনশাআল্লা প্রত্যেকটি যুবকের যুবতীর হাত আমরা দেশ করার কারিগরের হাত হিসাবে তৈরি করতে চাই এরকম একটা জাতি যখন তৈরি হবে ইনশাল্লাহ এই দেশের মানুষ আর বিশ্বে চাকরির জন্য যাবে না যেভাবে সতেরোশো সাতান্ন সালের আগে বিশ্বের মানুষ এই দেশে আসতো রুজি রোজগার চাকরি করার জন্য এই দেশটা আবার তার সেই গৌরব ফিরে পাবে ইনশাল আমরা সেই গৌরবটা ফিরিয়ে আনতে চাই আপনারা কি এই লড়াইয়ে সবাই একমত এমন একটা দেশ আপনারা চান যেই সমাজে ছাতাবাজি থাকবে না যেই সমাজে ঘুসকুর থাকবে না যেই সমাজে দখল বাণিজ্য চলবে না যেই সমাজে মানুষে মানুষে কোনো বৈষম্য হবে না যে সমাজে ধর্মে ধর্মে কোনো বৈষম্য হবে না এমন একটা দেশকে আপনারা চান সেই মানবিক বাংলাদেশ চান তো চাই বললে এটা হয়ে যাবে না তার জন্য আরো অনেক লড়াই করতে হবে আরো অনেক ত্যাগ স্বীকার করতে হবে সেই লড়াই এবং ত্যাগ স্বীকার করতে আপনারা প্রস্তুত আছেন আলহামদুলিল্লাহ শীতের দিনে একটু ঠান্ডা লাগেছে তাই না উঠুন তাহলে একটু দাঁড়ান একটু তকবির দেই আমরা লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর বসুন আপনারা আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের চারটা অনুরোধ যতক্ষণ ন্যায়ের পর দেশবাসীর স্বার্থ সংরক্ষণে এই লড়াই আমাদেরকে আপনারা দেখবেন আমরা আপনাদের ভালোবাসার কাঙ্ঘা আমরা আপনাদের দুয়া চাই সাহায্য সমর্থন চাই এই লড়াই আপনাদেরকে পাশে চাই এই লড়াইয়ে আপনাদের বুকের বিছানায় একটু জায়গা আমি সাংবাদিক বন্ধুদেরকে আমাদের সাথে এই লড়াইয়ে অংশীদার হিসাবে আপনারা সমাজের চতুর্থ স্তম্ভ আপনারা জাতির বিবেক আর সমাজের দর্পণ আপনাদেরকে আমরা পাশে পেলে মুক্তের লড়াই আরো বহু এগিয়ে যাবে ইনশাল্লাহ আপনারা আছেন আরো ঘনিষ্ঠ ভাবে চায় আপনাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা সময়ের কুরবানি স্বীকার করেছেন এই শীতের মধ্যে চলে এসেছেন আমাদের কথা শুনেছেন মহান রবের দরবারে আল্লাহ পুষ্টিয়বাসীর উপর রোহন করুন এই কুষ্টিয়ার ইজ্জত মর্যাদা সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দিন আল্লাহ তালা বাংলাদেশের উপর শান্তির ফায়সালা নাজির করুন বাংলাদেশের আকাশে যতগুলা কালো ছিল ঘুরা করতেছে সবগুলা কালো ছেলের ডানা আল্লাহ নিজেই ভেঙে দিন এবং এই দেশকে সকল ধরনের ষড়যন্ত্র থেকে আল্লাহ রক্ষা করুন সবাইকে আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ